আমার ওমররে যদি কয় কথা এ ওমর আজাব তুম তাইয়বাতিকম ওমর দুনিয়ায় আমল যা করছো ভোগ করে ফেলছো এখন আজাব দিয়া দেবো তো আমি কি করব অথচ ওমর জান্নাতে সুসু বলেছেন বলছিলেন ওমর ফিল জান্নাহ ওমর জান্নতি নবী জান্নাতে ওমরের বাড়িটাও দেখে আসছেন নবী অমর সম্পর্কে বলেছেন দারুল হক হাইসু দারা অমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায় নবী আল্লাহর কাছ থেকে অমরের চায়া নিছেন চাইয়া সেই অমর মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন আবুল লুলু মাজুসির ছেলের বিষাক্ত খঞ্জরের আঘাতে হযরত তোমরের নারী বুড়ি বের হয়ে গেছে রক্তাক্ত অমর বেহুশ ওমর একটু যখন হুঁশ ফিরেছে মাথাটা জমির উপর রাইখা

আমি তো বটে অধিকাংশের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মানুষ তারা আখেরাতের কোনো চিন্তা আছে কেন রে ভাই কোন পুঁজির ভরসা এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি আরে অমর তো আল্লাহ নবীর পক্ষ থেকে গ্যারান্টি পাওয়া মানুষ অমর উফিল জান্না অমর জান্নাতি আবু বকর গ্যারান্টি পাওয়া আবু বকর ফিল জান্না আবু বকর জান্নাতি আমারে তোমারে এই গ্যারান্টি কে দিলো যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না কে দিল এই গ্যারান্টি যে আমাদের কবরের আজাব হবে না বলো কে দিল এই কার কাছ থেকে কোন গ্যারান্টি পায়া এমন জীবন যাপন করছি কোন টেনশন নাই চিন্তা নাই ঘটনা হ্যাঁ কি সমস্যাটা কি মালিকের টাইম দেওয়ার সময় নাই দুনিয়ার সব জায়গায় টাইম দেওয়ার সময় আছে দুনিয়ার মানুষ তাকায় থাকলে গুনা করি না আল্লাহ বলেন আমি তাকায় রুজি কোনো বরবা নাই মানি কি মানিটা কি হ্যাঁ আরে কার দেওয়া জিনিস দেয় এই গুনা করতেছি কার দেওয়া জিনিস দিয়া মালিকের দেওয়া জিনিস দিয়া মালিক এত মায়া করেন আমাদের হারে আহারে সেই ভিতরে গুনা চলতেছে দরজা বন্ধ জানলা বন্ধ একা একা গুণা চলতেছে আপনি যদি জানেন দুনিয়ায় কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে আপনি তার উপকার করতে চাইবেন না মরো যায় সে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে ষড়যন্ত্র করা অবস্থায় দয়া করবেন কারো উপর অথচ প্রতিনিয়ত আমার মালিক ওই কাজটাই করতেছেন আমি আপনি গুনাহ করতেছি ভেতরে গুনাহ চলতেছে আর আমার মালিক দরজার নিচে দিয়া ফাঁক দিয়া একটু বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন কেন আমি ওই করা অবস্থায় যেন মহিলা যাই ওই মালিকের নাফরমানি চলতেছে প্রতিনিয়ত একটু ভাবছেন কোন দিন এই গুনাওয়ালা চোখগুলো নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো হ্যাঁ এই গুনাওয়ালা কানগুলো নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো ভাবছেন করতে হ্যাঁ এই চোখগুলো কথা বলতে থাকবে আল্লাহই চোখ দিয়া গুনাহ করছি কি করবে তখন এই কানগুলা কথা বলতে থাকবে চামড়া থেকে কথার আওয়াজ আসবে আল্লাহ কতগুলা করছে চারুদিক থেকে আওয়াজ আসতে থাকবে হাত কথা বলবে পা কথা বলবে আওয়াজ আসবে চারুদিক থেকে সাক্ষী ফায়সালা হয়ে যাবে আল্লাহ বলবে নামা বাম হাতে ল

বলতেছিলাম এখন তো হিসাবের টেনশন করি না যাদের করার কথা তারা করে না যাদের করার দরকার নাই সে আবু বকর করে অমর করে করার কথা ছিল আমার মতো জালিমের আমরা যারা এখন টেনশন করি না সেদিন কিন্তু কি চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে ওয়ালাম আদ্রিমা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল দিয়া আরে মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যায় তো তাইলে তারই বিপদে পড়ি না ও দুনিয়ার টাকাওয়ালা আজকে টাকার বড়াই দেখায় আর টাকার বাহাদুরিতে বিচার পাল্টান সেদিন চিৎকার করে করে কানবে আর বলবি মা আগনান মালিয়া আমার মাল তো আমারই বাঁচাইতে পারতেছে না আজকে ক্ষমতার দাপট দেখায় বিচার চার পাল্টান সেদিন চিৎকার করে করে কান বলবে হালা কাননি নি সুলতানিয়া আমার ক্ষমতা তো আমারে বাঁচাইতে পারতেছে না চিৎকার বন্ধ করবেন আল্লাহ তাআলা ফেরিস্তাদেরকে আজাবের ফিরিশতাদেরকে হুকুম করবেন হুজু হু ফাকুল্লু মা সল্লু ধরেগুলের ধর চিৎকারচা চবেছি বন্ধ কর ধর পি পড়া। তাই হ এ জাহান নামে থাকা। সুম্মা ফিছিলছিল তিনজার হঠ সাব অুনাজির আনফাস্ লোুকু। সত্্যলগজ লম্বা শেখল দিয়ে পেচয়া টাইনা নেয়া হবে। হাজরত আবদুল্লাহ ইবনে আব্বাস এর আসছে আসছে রাদিয়াল্লাহু আনহুমা এই সত্তর গজ লম্বা শেকল দিয়া কেমনি পেচাবে জানেন নিহারি আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়ে বের করে নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানা রাস্তা দিয়া বের করে পেচায়া টাইনা হেস্টায়া না হবে আল্লাহ আপনি এদের সংখ্যা গই না রাখেন আল্লাহ কাউরে ছাড়বেন না আল্লাহ আমি বিচার দিচ্ছি আর বলতেছেন হজরত বলেন মানুষটার বদ দোয়া না আমার কলিজার ডল লেগে গেছে এই দোয়া বিফলে যাইতে পারে না আমি একটা দৌড় মারছি সোজা মদিনায় চলে আসছি আমি আইসা ইসলাম কবুল করছি হজরতমার বলেন আর বেহুশ কেন হন বলেন বলে হজরত খাব্বাবের ওই দৃশ্য যখন মনে পড়ে আমি নিজের ঠিক রাখতে পারি না আহারে হাসরের মাঠে খাব্বাব দাঁড়ায়া যদি জিজ্ঞেস করে রে সাইদ ওই পাশান্দের হৃদয় তো আমার প্রতি কোনো দরদ আসে নাই তোর তো দরদ আসছিল তুই আমার একা একা ফালায় কেমনে পালাইছিল আমি কি জবাব দিব আমি মাঝে মধ্যে এই চিন্তায় খাব্বাবের এই জবাবের চিন্তায় সাইদ না আমের জবাবের চিন্তায় মাঝে মধ্যে আমি অস্থির হইয়া যাই আরে ওই ফিলিস্তিনের মাপ হাসরের মাঠে যদি আমার সামনে হাসান দাঁড়ায় আমি আমার স্বামী হারাইছি আমি আমার সন্তান হারাইছি আমি ভেটে মাটি ছাড়া হয়েছি রে হাসান জামিল তুই আমার জন্য কি করছিলি আমি কি জবাব দিব আমার কাশ্মীরের যুবতী বোন যদি দাঁড়ায় যায় রে হাসান জামিল আমি ধর্ষিতা হয়েছিলাম তুই কি করছিলি আমার আরাকানি ভাই যদি দাঁড়ায় যায় আমি তো সময় বড় খারাপ এর হও প্রস্তুত হও মানসিক ভাবে নিজেকে প্রস্তুত রাখ সুযোগ আসলেই ইসলাম সেই অপশক্তির বিরুদ্ধে দাঁড়ায় হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ দাঁড়ায় ইনশাল্লাহ রাজি আছো তো ইনশাআল্লাহ প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ ইমানের জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জালেমদের থেকে মজলুমকে উদ্ধারের জন্য বুকের তাজা রক্ত দিতে হয় রক্ত দিতে প্রস্তুত কল্লা দিতে হয় কল্লা দিতে প্রস্তুত আছো প্রস্তুত ইনশাআল্লাহ আল্লাহকে হাত উঠায় দেখাও আল্লাহ ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ فلسطين হাজরত ওমর এবার তিন নাম্বার জন জিজ্ঞেস করছে তিন নাম্বার যে তার চার নাম্বার রে জিজ্ঞেস করছে বলেন আপনার কি অভিযোগ কয় নাম্বার কয় নাম্বারে গেছে আপনার কি অভিযোগ বলেন হজরত ওই বেটার অভিযোগটা ছিল আরো মারাত্মক কি অভিযোগ কুজুর আমিরুল মিনীন আমাদের গভর্নর ওরে দিন তো পাওয়া যায় কিন্তু রাতে আর পাওয়া যায় কি ডিউটি লেসে বেড়া হ্যাঁ রাতেও সময় দেওয়া লাগবে দেহ অবস্থা হজরত তোমার তো আরো রাগ হয়ে গেছেন সাইদ এটা কি কেন তোমাকে রাতে পায় না জনগণ আল্লাহ আকবার কিভাবে আখেরাতের প্রস্তুতি নিছে শোনাইতেছে শুনে হজরত সাইদ জবাব দিচ্ছেন আমির মুমিনিন। কাশ্ম তো হায়াতি বাই না রব্বী অবাই না আই বা দি আমি এরম আমি জীবনটা দুইটা ভাগ করছিলাম এক ভাগ আমি আমার মালিককে রাতে সময় দিই আর দিনটা মালিকের বান্দাদেরকে সময় দিই হাহা কই তারা কই আমরা মালিককে টাইম দেওয়ার সময় আমাদের হাতে নাই আমরা কত ব্যস্ত ব্যস্ত কত ব্যস্ত এত ব্যস্ত মানুষের মালিককে টাইম দেওয়ার সময় কোথায় হয় এর জাलील আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয় ওই একটা গাছের দিকেই তাকায়া দেখো না কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে না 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 ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তেজবি পড়ে যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তারা দেয় ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তেজবি পড়ে যে পোকা মাকড় আমি পায়ে দিলা মেরা ওই পোকা মাকরগুলো গুলো শেষদার হালতে মালিকের তেজবি পড়ে পড়ি না কেবল আমি আর তুমি আমাদের হাতে সময় নাই ব্যস্ত অথচ হায়াতের একটা টাইম কিন্তু ফেসবুক ঠিকই পায় এই হায়াতের একটা ভাগ কিন্তু ইউটিউব ঠিকই পায় এই হায়াতের একটা ভাগ কিন্তু খেলোয়াড় গায়ক গায়িকা নায়ক নায়িকা আমার সমাজ আমার সন্তান ঠিকই পায় এমন কি আমার নেতাও পায় আহ পায় না কেবল আমার মালিক মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই আর বন্ধু সময় একদিন আসবে কসম সময় একদিন আসবে যখন বাম হাতে আমল নামা চলে আসবে চিৎকার করে করে কানবে আর বলবে আরে সময় মতো যদি একটু পুঁজি বানাই আসতাম সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম কানবে আর বলবে আয় আমল নামাজ যদি আমারে না দাও হইতো ওয়ালাম আদরি মা হিসাবিয়া আমি তো জানি না আমার হিসাব কি হবে আমরা তো নিশ্চিন্ত জীবন যাপন করতেছি হিসাবের কোনো ডর বয়ে নাই অথচ যে সাহাবীদের কথা শুনাইতেছিলাম হিসাবের কি ডর ছিল সাইয়েদনা আবু বকরের মত মানুষ নবী আলাইহিস সালাম বলেছেন আমারও উপর সবচেয়ে বেশি ইহসান আবু বকরের ইননা মিন আবান আমানন নাসি আলাইয়া বিসহবতি ও মালি মালিহি বিসহবতি হি ও মালিহি আবু বকর মাল আর সহবত দিয়া সবচেয়ে বেশি দয়া আবু বকরের আমার ওস্তাদ বলে সাকৃতির উপর আমার দয়া পীর বলে মুড়িদের উপর আমার দয়া বাবা বলে সন্তানের উপর আমার দয়া এই জায়গায় উল্টা ওস্তাদ বলে সাকৃদের দয়া আমার উপর আবু বকরের দয়া আমার উপর একজন জিজ্ঞেস করছেন হজরত আমরিবনুল্লাহ আসমাদিউল্লাহ আনহু জিজ্ঞেস করছেন ইয়ার্লা আপনার কাছে সবচেয়ে প্রিয় কে নবী বলেন আয়সা সবচেয়ে প্রিয় বলে মিনার ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় কে নবী বলেন আবু হা তার বাবা আবু বকর আমার কাছে সবচেয়ে প্রিয় জান্নাতের সুসংবাদ পাওয়া আবু বকর আল্লাহ সাহাবী হিসাবে যাকে স্বীকৃতি দিয়েছেন আল্লাহ তালা আবু বকরকে নবীর সাহাবি হওয়ার স্বীকৃতি দিয়েছেন এমন মানুষটা অথচ আখেরাতের চিন্তায় হিসাবের চিন্তায় সাইদিন আবু বকর দূরে নির্জনে চলে যাইতেন একা একা যায় কান্তে না হারে আমি হিসাব কেমনি দিব গাছের পাতার দিকে তাকায় তাকা আবু বকর কানতেন গাছের পাতার দিকে তাকায় তাকা আবু বকর কানতেন আর বলতেন ইয়ালাই যারা তো আরে মানুষ না হইয়া যদি ওই গাছের পাতা হইতা তো জীবজন্তু আমার ইচ্ছা আছে আমার আর হিসাব দেওয়া লাগতো আহারে সাহাবায়ে کرام কানদেন ওই কুম ফি হায়াতিকুম আদ-দুনিয়া ওয়াসতামতাতুম বিহা ফাল-ইয়াওমা তুজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাসতাকমিরুনা ফিল-আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন আল্লাহ কয় যা নে নিয়ামত দুনিয়ায় ভোগ করতেছো আর হাসরে আখিরাতে কিন্তু জাহান্নাম দিয়া দেব আমারে ওমর রে যদি কয় এই কথা হে ওমর আযাবতুম তাইবাতিকুম ওমর দুনিয়ায় আমল যা করছো ভোগ করে ফেলছে এখন আজাব দিয়ে তো আমি কি করবো অথচ আমার জানলে তো নবী বলেছেন ওমারু ফিল জান্না ওমর জান্নাতি নবী জান্নাতে ওমরের বাড়িটাও দেখে আসছেন নবী ওমর সম্পর্কে বলেছেন দার আল হক হাইসু দারা ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায় নবী আল্লাহর কাছ থেকে অমরের চায়া নিছেন চাইয়া সেই ওমর মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন আবুল উলু মাজুসির ছেলের বিষাক্ত খঞ্জরের আঘাতে হযরত ওমরের নারী বুড়ি বের হয়ে গেছে রক্তাক্ত ওমর বেহুশ ওমর একটু যখন হুঁশ ফিরেছে মাথাটা জমির উপর রাইখা মাটির মধ্যে গাল বলে অমর ঘরসেনার কান্দেন ঘরসেনার কান্দেন আর বলেন আর বলেন কান্দেন আর বলেন অয়েল উল্লা কায়া আমার ইল্লা মিয়া কুসির ইল্লাকা আর অব কমর তোমার রব যদি তোমারে ক্ষমা না করে ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে কোথায় অমর কোথায় অববকার আরে এমন চিন্তা তো করার কথা আমার মতো জালিমের আমি তো বটে অধিকাংশের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মানুষ ছাড়া আখেরাতের কোনো চিন্তা আছে কেন রে ভাই কোন পুঁজির ভরসা এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি আরে অমর তো আল্লাহর নবীর পক্ষ থেকে গ্যারান্টি পাওয়া মানুষ অমর ফিল জাননা অমর জান্নাতি আবু বকর গ্যারান্টি পাওয়া আবু বকর ফিল জান্না আবু বকর জান্নাতি যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না কে দিল এই গ্যারান্টি যে আমাদের কবরের আজাব হবে না বলো কে দিল এই কার কাছ থেকে কোন গ্যারান্টি পায়া এমন জীবন যাপন করছি কোন টেনশন নাই চিন্তা নাই ঘটনা হ্যাঁ কি সমস্যাটা কি মালিকের টাইম দেওয়ার সময় নাই দুনিয়ার সব জায়গায় টাইম দেওয়ার সময় আছে দুনিয়ার মানুষ টাকা থাকলে গুনা করে না আল্লাহ বলেন আমি তাকায় রুজি কোনো বরবা নাই মানিটা কি মানিটা কি হ্যাঁ আরে কার দেওয়া জিনিস দিয়া এই গুনা করতেছি কার দেওয়া জিনিস দিয়া মালিকের দেওয়া জিনিস দিয়া মালিক এত মায়া করেন আমাদেরকে হারে আহারে সেই ভিতরে গুনা চলতেছে দরজা বন্ধ জানলা বন্ধ একা একা গুণা চলতেছে আপনি যদি জানেন দুনিয়ায় কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে আপনি তার উপকার করতে চাইবেন না মর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে ষড়যন্ত্র করা অবস্থায় দয়া করবেন উপর অথচ আমার মালিক ওই কাজটাই করতেছেন আমি আপনি গুনা করতেছি ভেতরে গুনাহ চলতেছে আর আমার মালিক দরজার নিচে দিয়া ফাঁক দিয়া একটু বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন কেন আমি ওই করা অবস্থায় যেন মহিলা যাই ওই মালিকের নাফারমারি চলতেছে প্রতিনিয়ত একটু ভাবছেন কোনোদিন এই গুনাওয়ালা চোখ বলে নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো হ্যাঁ এই গুনাওয়ালা কানগুলা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো ভাবছেন কোনো হ্যাঁ এই চোখগুলা কথা বলতে থাকবে আল্লাহর চোখ থিয়ে গুনা করছি কি করবে তো এই কানগুলা কথা বলতে থাকবে চামড়া থেকে কথার আওয়াজ আসবে আল্লাহ কথা ঘোরা করছি চারোদিক থেকে আওয়াজ আসতে থাকবে হাত কথা বলবে পা কথা বলবে আওয়াজ আসবে চারদিক থেকে সাক্ষী ফায়সালা হয়ে যাবে আল্লাহ বলবে রামা বাম হাতে ল বাম হাতে ত আমল নামা পায় দিবি চিৎকার আর বলবে ইয়া লাইতানিলাম উ তা কিতাবিয়া ওয়ালাম আদ্রি মা হিসাবিয়া আয় আমল নামাজ যদি আমারে না দেওয়া হয়তো আহারে হিসাব কেব নি দেব এখন তো হিসাবের টেনশন করি না যাদের করার কথা তারা করে না যাদের করার দরকার নাই সে আবু বকর করে অমর করে করার কথা ছিল আমার মতো জালিমের আমরা যারা এখন টেনশন করি না সেদিন কিন্তু চিকি চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে ওয়ালাম আদ্রিমা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া আরে মৃত্যু পর্যন্ত যদি সব শেষ হয়ে যায় তো তাইলো তো এই বিপদে পড়ি না ও দুনিয়ার টাকাওয়ালা আজকে টাকার বড়াই দেখায় আর টাকার বাহাদুরিতে বিচার পাল্টান সেদিন চিৎকার করে করে কানবে আর বলবি মা এখন আননি মালিয়া আমার মাল তো আমারই বাঁচাইতে পারতেছে না আজকে ক্ষমতার দাপট দেখায় বিচার চার পাল্টান সেদিন চিৎকার করে করে কান বেয়ার বলবে হালা কাননি সুলতানিয়া আমার ক্ষমতা তো আমারই বাঁচাইতে পারতেছে না চিৎকার বন্ধ করবেন আল্লাহ তালা ফিরিস্তাদেরকে আজাবের ফিরিস্তাদেরকে হুকুম করবেন হুজু হুক সু। হেম সল্লু ধর রেগুলার ধর চিৎকাচ্চা চমেছি বন্ধ কর ধর পেরি পড়া তাই না জাহান্নামে পা সুম্মশি শিলসিলে তিন জরৌ হা সেবহু না জিরো আন ফাস লুকু শত্রুগছ লম্বা শেকল দিয়ে পেঁচা টাঙিয়ে হবে হাজরত আবদুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা আসছে রাদিয়াল্লাহু আনহুমা এই সত্তর গজ লম্বা শেকল দিয়া কেমনে পেচাবে জানেন নিহারি আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়া বের করে নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়া বের করে পেচায়া টাইনা হেস্টায়া না হবে এরে সেই সময় যখন এই ভয়ংকর বিপদের মুখে না পড়তে হয় এই জন্য আল্লাহ দুনিয়ায় মায়া করে ডাইকা ডাইকা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিম তাকুল্লাহ ওই ইমানদার আল্লাহ রে ভয় কর আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো গুনা ছাড়ো গুনা ছাড়ো বল তঞ্জুর সুম্মা কদ্দামাত প্রত্যেকটা মানুষের উচিত তার চিন্তা করা আমার আখেরাতের পুঁজি কি কামাই কি সম্বল কি আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াব পুঁজি কামাই করব তো ইনশাল্লাহ বলেন বলেন ইনশাল্লাহ গুনাহ ছাড়বো ইনশাল্লাহ বলেন বলেন ইনশাল্লাহ গুনাহ ছাড়বো ইনশাল্লাহ হ্যাঁ হা হা ইনশাল্লাহ অতীতের গুণা যা হইছে। আজকে এগুলার সব এখানে রাইখা যাবো স্যার একটা গুণা নেওয়া যাব না বলেন স্যার মানুষের হক যেগুলো নষ্ট করছি সেগুলা তো মানুষ থেকেই মাফ নিতে হবে আর নিজেও মানুষের হক ছেড়ে দিব তো আল্লাহ আপনি যে হক নষ্ট করছেন আল্লাহ মাফের ব্যবস্থা করবেন ছেড়ে দিয়ে রাইখে কি লাভ মাফ করে দিয়ে আমি মাঝে মধ্যে বলি নিজেরা বাঁচানোর জন্য এরা বাহাদুরিরা নিজেরা বাঁচানোর জন্যে আল্লাহ থেকে একটু দয়া পাওয়ার আশায় যে আমার হক যতজন নষ্ট করছে আমি মাফ করে দিছি সব সব মাফ অগ্রিম মাফ আমি বলি আমার উপর জিদ লাগবে সিপাই সফাই নিয়ে দিও থাপ্পড় লাগাই দিও কোনো সমস্যা নেই আমি মাফ করে দিছি কেন আমি চাই না আমার কারণে আল্লাহর আদালতে কেউ আসামির কাজ করায় দাঁড় করা দাঁড় হোক এটা আমি খুব দয়াশীল এই জন্যে না আমার ভয় আমার একটা আশা আমি আমার মালিকের বান্দাদেরকে ছেড়ে দিলে ওই উচিলে যদি আমার মালিক আমাদের ছেড়ে দেয় আমি আর ধরে করব কি তার দুনিয়া বরবাদ করব তে বেশি সে আমার না ছাড়লে তো আমার আখড়াত বরবাদ করে দিবে বড়ো মুসিবতের কথা তো এই জন্যে আমরা অন্যদেরকে মাফ করব প্রতিদিন মাফ করিয়া করিয়া ঘুমাবো আল্লাহ আমি যে যে আমার হক নষ্ট করছে সবাই মাফ করিয়া দিলাম আল্লাহ তুমি আমার মাফ করে দাও মানুষের হক নষ্ট করছে আল্লাহ তুমি মাফের ব্যবস্থা করাই মাফ চাইয়া লেগে ভাই আমি একটু আমার মাফ করিয়া দিয়ে গিবত করছি মাফ করিয়া দিয়ে কি সমস্যা আখারাতের লজ্জা চেয়ে দুনিয়া একটু লজ্জা পান না কি আসে যায় যার গিবত করছেন তারে বলবেন আমি তোমার বদনাম করছি আমার মাফ করে দাও আমি তোমার ইজ্জত নিয়ে কথা আমার মাফ করে দাও আমি তোমার ওই হক নষ্ট করছি আমার মাফ করে দাও এভাবে চায় চায় মাফ চায় নেবেন ইনশাল্লাহ ঠিক আছে না ইনশাল্লাহ আজকে আল্লাহর যে সমস্ত হক নষ্ট করছি আজকে সব গুণা এখানে রাইখা এরপরে যাবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এটা খুব কঠিন কাজ সহজ কাজ আল্লাহ আল্লাহ নবী বলছেন দিল থেকে তুমি অবা করো এমন বানাইয়া দিব আল্লাহ তা জাম্বি কামাল্লা জাম্বালা আল্লাহ এত পবিত্র বানায়া দেয় যেন সে জিন্দগিতে কোনো গুণাই করে হান আল্লাহ কন আল্লাহ আকবর তো এই জন্যে আমরা খাস দিলে দোয়া করে স্ট্রেক ফার করে দোয়া করে এরপরে যাব আমাদের যে মাদ্রাসার উদ্যোগে সুন্দর আয়োজন আল্লাহ তাহলে এই মাদ্রাসাটাকে কবুল করে মাদ্রাসার সমস্ত জরুরতকে আল্লাহ তার কুদরতি হাতে মিটাইয়া দেন এই মাদ্রাসাকে গোটা দুনিয়ার এই মার হৃদায়তের মার্কাজ বানাইয়া দেন অবরস্থানও আছে সম্ভবত যা মনে হচ্ছে না আল্লাহ তালা এই গুরুস্তান ইমানের সাথে যারা শুয়ে আছেন আমাদের আমলের উসিলায় মাদ্রাসার ছাত্রদের আমলের উসিলায় আল্লাহ তালা এই গুরুস্তানের সমস্ত ইমানদার মেয়েদেরকে আল্লাহ তালা মাফ করে দেন এবং আল্লাহ তালা এই মাহফিলকে এই মসজিদকে উসিলা বানায় দেন যে উসিলায় গোটা এলাকাটা হেদায়তের হেতায়েতের নোরে আলোকিত হয়ে যায় আল্লাহ কবুল করেন আমি